নমস্কার বন্ধুরা, সকলকে শুভেচ্ছা। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার আন্তরিক ভালোবাসা। আমি Arup Das, India Post Payment ব্যাংকের একজন বিজনেস করেসপন্ডেন্স। আমাদের office Tentulberia, Garia station, near electric office, Kolkata 84। আজ আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা সকলেরই প্রয়োজন এবং কোভিড পরবর্তী সকলে আমরা এখন স্বাস্থ্য সচেতন। জীবনে চলার পথে সব সময় কখনো কখনো লোকের বিভিন্ন রকম রোগ সমস্যা, বিভিন্ন প্রবলেম জীবনে আসতে পারে। তার জন্য তাকে জীবনে একটা গার্ড দরকার। সেক্ষেত্রে আজকে আমি বলবো Mediclaim, India Post Payment Bank এবং বাজাজ মিলিতভাবে আমাদের এই Mediclaim, যেখানে আপনি একার জন্য অথবা আপনার ফ্যামিলি মেম্বারদের নিয়ে আপনি Mediclaim করতে পারেন। সেখানে স্বামী স্ত্রী, দুটো বাচ্চা, তিনটে বাচ্চা, সেভাবে আপনি ফ্যামিলি ফ্লোটারও Mediclaim করতে পারেন। এবং এখানে আমাদের 1 লক্ষ টাকা থেকে শুরু করে এবং উপরে যত আনলিমিটেড অ্যামাউন্ট আপনি Mediclaim করতে পারেন। সেখানে একার জন্য করতে পারেন এবং সেখানে আপনার ফ্যামিলি সবার জন্য আপনি মিলিতভাবে করতে পারেন। কিন্তু এখানে প্রশ্নটা হচ্ছে, আমাদের মেডিক্লেমটা কেন অন্যর থেকে আলাদা? কারণ আমাদের এখানে মেডিক্লেমে আপনি বছরে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের ওপিডি বেনিফিট পাবেন। ওপিডি বেনিফিটটা কি আগে সেটা আমরা জানি। আপনি অন্য অন্য মেডিক্লেমে যেমন আপনাকে কখন আপনি বেনিফিট পাবেন, যখন আপনি হসপিটালে ভর্তি হবেন তখনই আপনি বেনিফিট পাবেন। কিন্তু আমাদের এখানে হসপিটালে ভর্তি ছাড়াও আপনি বেনিফিট পেতে পারেন। সেটা যেমন, যদি আপনি 3 লক্ষ টাকার উপরে পলিসি করেন, তাহলে সেক্ষেত্রে আপনার প্রিমিয়াম যদি 20,000-এর নিচে হয়, তাহলে আপনি 15,000 টাকার ওপিডি বেনিফিট পাবেন। সেটা কি? এবং সমস্ত রকম আপনি ডাক্তার দেখানো এবং টেস্টের জন্য আপনি 15 লক্ষ টাকার বেনিফিট পাবেন। এবং সেক্ষেত্রে বোথ প্যাথোলজিক্যাল এবং রেডিওলজিক্যাল বোথ টেস্ট তার মধ্যে ইনক্লুড। প্যাথোলজিক্যাল আপনার ব্লাড টেস্ট, ইউরিন, স্টুল বিভিন্ন টেস্ট এবং রেডিওলজিক্যাল টেস্ট, এক্স রে বা অন্য অন্য যেগুলো অ্যাপারেটাস দিয়ে টেস্ট হয়, সমস্ত কিছুই আপনি পাবেন। এবং সেক্ষেত্রে টোটাল আমাদের ক্যাশলেস ফ্যাসিলিটি রয়েছে। এবং আপনি যদি আমাদের লিস্টেড ডায়াগনস্টিক সেন্টার থেকে টেস্ট করেন, তাহলে আপনি অ্যাপের মাধ্যমে বুক করবেন এবং সেখানে আপনি ক্যাশলেস ফ্যাসিলিটি পাবেন। এবং অনেক সময় হতে পারে আপনি যে ডায়াগনস্টিক সেন্টার থেকে আপনি টেস্ট করছেন, সেখানে হয়তো আমাদের ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকে পলিসিটা লিস্টেড নয়। সেক্ষেত্রে আপনি বিল বিল কালেকশান করবেন এবং সেই বিলটা আপনি অ্যাপের মাধ্যমে সাবমিট করলে সেখান থেকে আপনি রিইম্বার্সমেন্ট টাকাটা পেয়ে যাবেন। এবং এটা একটা বিশাল বেনিফিট, যেখানে আপনি হয়তো ধরে নিন আপনি 15,000 টাকা কি 16,000 টাকা বছরে আপনি প্রিমিয়াম দিচ্ছেন, সেখানে আপনি 15,000 টাকার ওপিডি বেনিফিট পাচ্ছেন। তার জন্য আপনাকে হসপিটালে ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নেই। এবং আপনার প্রিমিয়াম যদি 25,000 টাকার উপরে হয়, সেক্ষেত্রে না, এখানে একটু বলি, আপনার প্রিমিয়াম যদি 20,000 টাকার উপরে হয় তাহলে সেক্ষেত্রে আপনি 25,000 টাকার বেনিফিট পাচ্ছেন। 25,000 টাকার ডাক্তার দেখানো, আপনারা বিভিন্ন হসপিটালে যে ডাক্তার দেখান তাহলে সেখান থেকে আপনারা বিল পাচ্ছেন। এবং অথবা আপনি হসপিটালে ডাক্তার দেখাচ্ছেন না, কিন্তু বিভিন্ন প্রাইভেট চেম্বারে ডাক্তার দেখাচ্ছেন এবং সেখানে ডাক্তারবাবুদের বললে আপনাদের বিল দেবে, সেই বিলটা আপনি অ্যাপের মাধ্যমে সাবমিট করুন, আপনার রিইম্বার্সমেন্ট হয়ে যাবে। এটা একটা বিশাল বেনিফিট। এছাড়া আপনার যে 3 লাখ টাকার পলিসি আছে, আপনি যখন হসপিটালে ভর্তি হচ্ছেন সেখানে আপনি 3 লাখ টাকা বেনিফিট পাচ্ছেন এবং সেখানে আমাদের রুম রেন্টের কোনো ক্যাপিং নেই। এই ব্যাপারটা কি? এবারটা বিভিন্ন পলিসিতে ধরুন আপনি 3 লক্ষ টাকার পলিসি করছেন, সেখানে আপনার 3,000 টাকা বেডে থাকতে হবে, কিন্তু আমাদের এখানে কোনো ক্যাপিং নেই। আপনি 3 লক্ষ টাকা পলিসিতে 5,000, 7,000, 10,000 টাকার আপনি বেডে থাকতে পারেন। এবং আমাদের সম্পূর্ণভাবে ক্যাশলেস ফ্যাসিলিটি এবং সারা ভারতবর্ষব্যাপী আমাদের যত হসপিটাল নার্সিংহোম আছে সেখানে আপনি ক্যাশলেস। ইভেন আপনার বাড়ির পাশে ছোটো নার্সিংহোম, কোনো এমার্জেন্সিতে আপনি ছোটো নার্সিংহোমে গেছেন এবং সেখানেও আপনি ক্যাশ ফেসিলিটিটা পাচ্ছেন। এটা একটা বিশাল বেনিফিট। এবং বিভিন্ন Mediclaim আপনাকে যখন হসপিটালে অ্যাডমিট ছাড়া আপনি তার কোনো বেনিফিট পান না, কিন্তু আমাদের এখানে হসপিটালে ভর্তি হওয়া ছাড়াও আপনি বছরে 15,000 অথবা 25,000 টাকার আপনি ডাক্তার দেখানো এবং টেস্টের জন্য আপনি এই বেনিফিটটা পাচ্ছেন। এবং আপনি যে কোনোভাবে আমাদের পলিসি করতে পারেন, আমাদের কন্ট্যাক্ট করতে পারেন এবং আমার কন্ট্যাক্ট নম্বর এবং Office address আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। এবং এছাড়া আপনি ফোন করতে পারেন, আমাদের ফোনের মাধ্যমে আপনার আমরা পলিসি ইস্যু করে দেবো। আপনার ডকুমেন্টস আপনি সাবমিট করবেন, আপনার কাছে পেমেন্ট লিঙ্ক যাবে, আপনি লিঙ্কে পেমেন্ট করবেন, আপনার মেলে পলিসি ইস্যু হয়ে যাবে। এবং যে কোনো রকম সমস্যা, আমাদের সমস্ত ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক রয়েছে এবং বাজাজ অফিস রয়েছে। যদি কখনো কোনো সমস্যা কাস্টমার কেয়ারকে ফোন করুন অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা সমস্ত সমস্যার সমাধান করে দেবো। হ্যাসেল ফ্রি, আপনি নিশ্চিন্তভাবে জীবনযাপন করুন। চলার পথে অনেক বিভিন্ন রকম সমস্যা আসতে পারে, সেক্ষেত্রে আপনি একটা Mediclaim টা খুব জরুরি আপনার জন্য এবং আপনার ফ্যামিলির জন্য। Mediclaim আপনি করান, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং এই যে বেনিফিট, ওপিডি বেনিফিট, আপনি যে প্রিমিয়াম দিচ্ছেন সেই প্রিমিয়ামের অ্যামাউন্টের থেকে আপনি বেশি সেখানে ওপিডি বেনিফিট পাচ্ছেন। বছরে আপনি যতবার ডাক্তার দেখান, আপনার আর ফ্যামিলির সবাই মিলে যতবার ডাক্তার দেখান বা যতবার টেস্ট করুন, আপনি ওই টাকার বেনিফিট পাচ্ছেন। এটা আমাদের Mediclaim এর ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক এবং বাজাজের Mediclaim এর একটা বিশাল বেনিফিট। কিন্তু এখানে একটা কথা বলে রাখি, শুধু একটাই পয়েন্ট, যেটা আপনার যদি কোনো প্রি এক্সিস্টিং রোগ থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের 2 বছর ওয়েটিং পিরিয়ড, শুধুমাত্র 2 বছর, সেখানে 3 বছর 4 বছর নয়, শুধুমাত্র 2 বছর ওয়েটিং পিরিয়ড। এই 2 বছর ওয়েটিং পিরিয়ডে আপনি সমস্ত ট্রিটমেন্ট পাবেন যদি আপনার প্রি এক্সিস্টিং রোগ থাকে। এবং যদি আপনার প্রি এক্সিস্টিং কিছু না থাকে, আপনার ইনস্ট্যান্ট যে কোনো সমস্যা, জ্বর হয়েছে, বিভিন্ন ডায়রিয়া হতে পারে, রাস্তাঘাটে চলার পথে আপনার অ্যাক্সিডেন্ট হতে পারে, বিভিন্ন যে কোনো সমস্যা আপনি সেখানে আমাদের এই বেনিফিট নিন এবং সেখানে সম্পূর্ণরূপে ক্যাশলেস এই ফেসিলিটি আমাদের Mediclaim আপনি এই বেনিফিট নিন, আমার সঙ্গে যোগাযোগ করুন। এবং আমার ফোন নাম্বার এবং অ্যাড্রেস আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি এবং আমাদের সঙ্গে যোগাযোগ করুন। সবাই সুস্থ থাকুন এই কামনা করে আজ শেষ করছি। এবং এরপরে আরও কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আবার আপনাদের ভিডিও দেবো। আপনারা যখন আমাদের ফোন করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন। নমস্কার, নমস্কার।